গ্রাম বাংলায় একটা কথা আছে যে যা রটে কিছু না কিছু ঘটে যে একবারে ভুয়া কোনো কিছুকে আসলে রটে সোশ্যাল মিডিয়াতে মানে এই যুগে হয়তো অনেকটা এমন সময় হয় যে ঘটনাই ঘটে নাই কিন্তু এটা আমরা রটাই দিচ্ছি আবার আজকের দিনে যা রটে কিছু না কিছু ঘটে অতীত না ভবিষ্যৎকেও ইন্ডিকেট করে এই আগামী নির্বাচনের আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা মামলার আসামি হচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী তো অনেকেই বলা শুরু করেছেন যে নির্বাচনের আগে হয়তো কয়েকজন নেতাকে ফাঁসিতে ঝুলানো হইতে পারে আর এই তথ্যগুলো কে দিয়েছেন গোলাম রনি তিনি তার স্টেটাসটাতে কি বলছেন সেটার আগে আমি আমার একটু এই জায়গাটাও ক্লিয়ার করি যে আমার কাছে মনে হয় যে ধরেন এই মুহূর্তে মাঠে একটা পারসেপশন যখন তৈরি হয় এই পার্সেপশনটা আসলে বাস্তবায়িত হয় যেমনটা গোলাম রনি বলছিলেন যে একটি বিষয় মানুষের মুখে মুখে ফুটছে মধ্যে একটা বক্তব্য যেভাবে আনছেন যখন কোন একটা বিষয়ে জনগণ বলা শুরু করে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ঘটে যায় যেমন একসময় মানুষের মুখে মুখে শুরু হয়ে গেছিল যে শেখ হাসিনা পালাই যাবে আওয়ামী লীগ পালানোর রাস্তা খুঁজে পাবে না এই বক্তব্য কিন্তু ছিল এবং আওয়ামী লীগের পতন হবে তো এই যে ন্যারেটিভটা যখন মার্কেটে আস তখন আবার আওয়ামী লীগের পালায় না শেখ হাসিনা পালাবে না আবার ওবায়দুল কাদের সাহেব বলছিলেন ট্রল করা যে মেঘা ফখরুল ইসলামের বাড়িতে থাকবেন আওয়ামী লীগ পালাবে না কিন্তু বাস্তবতা হলো বাইশ দেশে যে ন্যারেশনটা তৈরি হলো সেটা চব্বিশে ঘটে গেল আবার ডক্টর ইউনুস যখন ক্ষমতা নিলেন তখনও মানুষের মুখ দিয়ে বলছে তিনি হয়তো একজন নভেলিস্ট বাট সরকার পরিচালনার ক্ষেত্রে তিনি খুব বেশি সফলতার স্বাক্ষর রাখতে পারবেন না দিন শেষে এটাই কিন্তু বাস্তবায়ন হলো যে তার এই সরকার কারণ তাকে যারা নিয়োগ দিয়েছে খোদ এনসিপি বিএনপি জামাত ইসলাম এই বিষয়গুলা এখন তারাই বলতেছে এই সরকার অনেকটাই ব্যর্থ আবার এই সরকারকে নিয়ে আরেকটা নেগেটিভ ইদানিং তৈরি হয়েছে যে পালানোর সময় হেলিকপ্টার কয়টা লাগবে ঠাপাইতে ঠাপাইতে তাদেরকে পালাইতে হবে আবার এই যে উপদেষ্টারা সেইফ এক্সিট খুঁজছেন দেখেন সত্যতা কি আমরা জানি না পাল্টা কাউন্টার হচ্ছে কিন্তু এই বিষয়গুলা আলোচনায় কিন্তু আসতেছে আবার এমনও হতে পারে সত্যি সত্যি পালাইও যাইতে পারেন কারণ বাংলাদেশের বিগত দুই চার বছরের প্রেক্ষাপটে যখন মানুষ কোনো কিছু বলা শুরু করে সামহাও ওই পরিস্থিতি পরিবেশ কাকতালীয় ভাবে কিন্তু ঘরে যায় এখন এই যে বলা হচ্ছে তিনি আমাদের রনি সাহেব যিনি বলছেন তিনি বলছেন যে এখন বলা হচ্ছে যে আওয়ামী লীগের যে নেতাদের আটক করা হয়েছে নির্বাচন আগে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে বা ফাঁসিতে ঝুলানো হবে কিভাবে হবে কবে হবে আমরা জানি না এটা কিভাবে সম্ভব আইনগতভাবে সম্ভব কিনা এগুলো আলোচনা হচ্ছে কিন্তু মানুষের মুখ দিয়ে বের হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসিতে ঝুলানো হবে তাদের নামও অনেকের মুখে চলে আসে যেমন সালমান এফ রহমান অথবা আনিসুল হক অথবা রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনো অথবা জুনায়েদ আহমেদ পলক কিন্তু কেউ শাহজাহান খান দীপু মনি কামরুল হাসানদের কথা বলছেন না তারাও কিন্তু কারাগারে আছে তো রনি সাহেবের বক্তব্য আমি বুঝি না মানুষ কেন ইনু মেননের নাম বলছেন রাশেদ খান মেনন কি করেছেন এখানে অনেক বক্তব্য এখন মূল কথা হচ্ছে কি আমার কাছে যেটা মনে হয় যে এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে বাংলাদেশে আহ কি একটা শাস্তি এনসিপি বলেন জামাত ইসলাম বলেন তারা কিন্তু দেখতে চায় বাংলাদেশের অনেক মানুষ আওয়ামী লীগের একদম ডেসপারেট লেভেলের অন্যায় অত্যাচার করেছে তাদের সাজা অনেকে দেখতেছে এবং রাজনৈতিক মতাদর্শের কারণে হোক বিভিন্ন কারণে হোক প্ল্যান আর এই সরকার যে তারা যে বিচার করেছে দেখেন বলতেছেন এখন কিন্তু সবাই কথা বলতেছেন সরকার সমালোচনা করতেছেন সো এই সমালোচনা থেকে বের হওয়ার জন্য সরকারকে আসলে এমন কোন সিদ্ধান্ত নিবে তবে আমার মনে হয় নিবে না আবার নিতেও পারে কেন মনে হয় কারণ আওয়ামী লীগের কাউকে ফাঁসিতে ঝুলানোর পরে এটার যে রিয়াকশন লেভেল আসবে কোথাও না কোথাও এখানে যারা এই মুহূর্তে সরকারে আছেন মানে রিয়েল তো কেউ ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন এনজিও বা শিক্ষক ডাক্তার সো তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান পরিবার বংশধর অনেক কিছুই কিন্তু কারণ যে একটা দল রিয়াকশন করবেই তো সেই রিয়েকশনটার ভয়ে যদি কারোর হাতে এখান থেকে অনুমতি দেওয়ার বিষয় থাকে খুব ডক্টর ইউনুস এটা দিবেন না যদি এটা ওনার একটিয়ার না বাট সামহাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পড়ানোর ইস্যু আসতে পারে বাট ফাঁসির বিষয়টা আমার কাছে মনে হয় এটা কনফ্লিক্ট এটা সহজে হবে না আর যদি হয়ও তাহলে সেটা হচ্ছে ভিন্ন কিছু টেনশন আছে সকলের মধ্যে যে কি ঘটতে চাচ্ছে আসলে নির্বাচনের আগ মুহূর্তে সব দিকে একটা কেরা বেড়া লাগতেছে তা আপনি কি মনে করেন যে গোলাম মালারণি যে বক্তব্য দিলেন সেটা আসলে সম্ভব ভালো থাকুন